আল্লাহ আমাকে ভাঙ্গুরে পাঠিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি পুরো বাঙালতে আমি একটা জমিন আমি খুঁজছিলাম, তো আমার এক ভাঙ্গুরে আমার একটা জমিন পছন্দ ছিল। তো আমি যার জমিন ছিল ওনাকে আমি বললো আমার জমিন দিয়ে দাও, 1.5 কোটি টাকার জমিন ছিল। আমি আল্লাহ রসুলের হাদিস বলছিলাম ওনাকে, কোরআনের আয়াত বলছিলাম, একটা কম করে দাও, ভালো কাজ হবে। আল্লাহর ওনার দিলে কি দিলেন, উনি জমিন দান করে দিয়েছে, গিফট করে দিয়েছে।
পুরোটাই
হ্যাঁ, তাহলে আমি বলতে পারবো না যে আমি ভাঙ্গড়কে না, আমি ভাঙ্গড়কে চুজ করেছি, আল্লাহ আমার ভাঙ্গড়কে আমার জন্য চুজ করেছে।
বেছে নিয়েছি। আচ্ছা আচ্ছা, আপনি কি এই ইতিহাসটা জানেন ভাঙড়ের মানুষ শিক্ষার দিক দিয়ে অনেকটা পিছিয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক পিছিয়ে আছে, মানে এখানে স্কুল আছে না, আমি অনেক গরিব মানুষ আছে, একটা স্কুলে কিছু হবে না, এরকম হাজার স্কুল শুধু বাঙালি লাগবে, শুধু বাঙালি, আমি পুরো দেশে তো বলছি না, এরকম হাজার স্কুল শুধু বাঙালি লাগবে। আর ওয়েস্ট বেঙ্গলে কী এডুকেশন সিস্টেম আছে আমরা সবাই জানি কি কি হচ্ছে, আর কি মানে গরিব মানুষের জন্য কি সুবিধা আছে আমরা সবাই জানি। আর আমি একটা জিনিস বলি, আমি যা আমিরের জন্য গরিবের জন্য কাপড়টা আলাদা হতে পারে, বাড়িটা আলাদা হতে পারে, খাবার আলাদা হতে পারে, স্ট্যান্ডার্ড অফ লিভিং আলাদা হতে পারে, আর বই আর স্কুল আলাদা হতে পারে না। তো এই আমার মিশন, যা এর একটা স্কুল বানাবো যখনই পয়সাওয়ালার এডুকেশন আমি গরিব মানুষকে দিব। আমার আসসালামু আলাইকুম, আমার অনেক খুব ভালো লাগছে আমাকে। আমি পীর হাকিম সাহেবের আমাকে দাওয়াত দিয়েছে, ওনার দাওয়াতের পরে আমি এসেছি। আর দরবার মরিচা শরীফ যে দরবার আছে, এমনি দরবার অনেক দরকার আছে আমার দেশে। যে খানকা আছে, খানকা একটা স্পিরিচুয়াল সেন্টার আছে, এখানে তাজকিয়া নফস হয়। আর হাকিম সাহেব আমার বড় ভাই আছে, আমার বন্ধু হয়ে গেছে এখনই। তো আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি ওনাকে যে যা ওনাকে ইনি আমাকে দাওয়াত দিয়েছে।
আমরা প্রচুর দেখেছি আপনি একটা ব্র্যান্ডেড এবং আপনার ভাইরালও আছেন আপনি একমাত্র স্কুলের জন্য।
হ্যাঁ,
তা স্কুলটা শুনছি যে আমাদের এই ভাঙড় এরিয়ার মধ্যে, এটা শুনে আমরা খুব খুশি হলাম। তো যদি একটু কোন জায়গায় আপনি নিজে মুখে বলেন।
হ্যাঁ, আমার স্কুল যে আছে ভাঙড়ে আছে। স্কুলের নাম হচ্ছে উমিদ গ্লোবাল স্কুল। বোঝারহাট থেকে আর 5 কিলোমিটার ভিতরে আছে, গ্রাম তারদা গ্রামে আছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার স্কুলের প্রসেসিংটা কেমন একটু যদি বলেন, সিস্টেম।
হ্যাঁ, স্কুল যা আছে ও গরিব মানুষের জন্য আমি স্কুল স্টার্ট করেছি। স্কুলের 75% সিটটা রিজার্ভড আছে গরিব মানুষের জন্য, গরিব মানে ইয়াতিম মানুষের জন্য 75% সিট রিজার্ভড আছে, কিছু টাকা লাগবে না। আর 25% সিটটা রিজার্ভড আছে ফিস দিয়ে, যদি কেউ পড়াতে চায়। 25% ফিস সিট আছে, 75% free of cost seat আছে।
আচ্ছা, এই সিস্টেমটা কেমন যদি বলেন, যারা ফ্রি পড়বে তাদের জন্য কেমন সিস্টেম?
তো যারা ফ্রি পড়বে গরিব মানুষের জন্য আছে, মানে আমার তো ইচ্ছা হয় 100% ফ্রি করে দিব।
সবাই তো পড়তে পারবে না, যারা ভালো ছেলে আছে।
হ্যাঁ না, মানে আমার এই সালে আমার এক মাসের মধ্যে 1500 ফর্মটা অ্যাডমিশন ফর্ম দেওয়া হয়ে গেছে, শুধু সিট আছে 66।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কিভাবে নেবেন এটা?
তাহলে আগে পরীক্ষা দিতে হবে, যদি এক্সাম পাস করবে তারপরে প্যারেন্টস ইন্টারভিউ হবে, মানে ছেলের ইন্টারভিউ হবে, ওর সঙ্গে প্যারেন্টস ইন্টারভিউ হবে।
আচ্ছা আচ্ছা,
আমরা দেখব প্যারেন্টস কত মানে এডুকেশনকে নিয়ে না কোয়ালিফাইড না, মানে গরিব মানুষ কি করে কোয়ালিফাইড হবে, মানে দেখবো প্যারেন্টস কত এডুকেশনকে নিয়ে সিরিয়াস আছে।
কোয়ালিফাই। আচ্ছা আচ্ছা
তারপরে আমরা বাড়ি গিয়ে সার্ভে করি, মানে যারা বলছে আমার গরিব, মানে সত্যি গরিব আছে না মিথ্যা কথা বলছে না গরিব আছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই three stage process হবে, তারপরে আমরা লিস্ট আউট করব যে কার অ্যাডমিশন হয়েছে।
আপনার এই স্কুলটাতে কি শুধু মুসলিমরা নাকি নন মুসলিমরাও থাকবে, কিরকম?
না, আমার স্কুল যে আছে এটা আছে ইসলামিক মিশনারি স্কুল, যেরকম হয় Christian missionary school, Hindu missionary school, আমার হচ্ছে ইসলামিক মিশনারি স্কুল, মানে উর্দুতে বলবে তো ইসলামিক খানকাহি স্কুল।
আচ্ছা আচ্ছা,
এখানে ইংলিশ মিডিয়াম পড়াশোনা হবে, CBSE curriculum হবে, সঙ্গে কোরআন হবে, সঙ্গে হাদিস হবে, ওর সঙ্গে রোবোটিক্স হবে, ড্রোন টেকনোলজি হবে। মানে আমার ইচ্ছা আছে সব থেকে ভারতকে সব থেকে ভালো স্কুল, টপ র্যাঙ্কের।
টপ র্যাঙ্কার।
যদি ইসলামিক খ্রিশ্চান মিশনারি স্কুল হয়, মানে ভ্যালিউ সিস্টেম ইসলামিক হবে, অ্যান্ড হিন্দু তো আসতে পারে, খ্রিশ্চান তো আসতে পারে, মুসলমান তো আসতে পারে। আর 50% সিটটা আমরা মাইনরিটি স্টেটাস নিব, 50% সিটটা রিজার্ভড হবে মুসলমানের জন্য।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যদি হিন্দু আসবে, গরিব মানুষ হবে, আমরা নিশ্চয় নিব। এখনই আমার স্কুলে হিন্দু আছে, ইয়তিম হিন্দু আছে, যা আমাকে বাবা বলে।
আচ্ছা
ছোট দুটো ছেলে ছোট আছে, একটা নাম রোহন, একটা নাম সোহান। ওরা ইয়তিম আছে, মিসকিন আছে। ওর মা মারা গেছে, মা মরার আগে আমাকে বলেছে আমার ছেলেকে তুমি দেখবে।
আচ্ছা,
তারপরে আমি মানে 3 বছর হয়ে গেছে আমি দেখছি ছেলেকে, দুটো ছেলে আছে।
গরিব মানুষদের জন্য পুরো ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে একদম।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি আছে, শুধু কিতাব, বই আর ইউনিফর্ম কিনতে হবে, শুধু বই আর ইউনিফর্ম কিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটাও আমরা করতে পারি, মানে আমরা কেন করছি না? একটা ভ্যালিউ, কিছু ফ্রি দিতে গেলে ভ্যালিউ করে না লোকটা। তো যদি আপনি ইউনিফর্ম নিবে, আপনি বই নিজে দু টাইম খানা না খেয়ে বই কিনবে, তারপরে আপনি ভ্যালিউ করবেন যা পড়াশোনা আছে। আর কিতাব বই কিনতে গেলে শুধু 6,000 7,000 টাকা লাগবে, মানে পুরো বছরতে 6-7 হাজার টাকা কী আছে।
হুম হুম।
আর যে স্কুলে খরচা আছে এক ছেলের উপর, একটা ছেলের উপর, একটা মেয়ের উপর, ও 70,000 টাকা আছে, মানে 70,000 খরচা আছে।
আচ্ছা আচ্ছা।
আর স্কুলে যে ফিজ আছে ও 1.5 লাখ টাকা আছে, মানে 25% ছেলে মেয়েরা ফিস দেবে, ও 1.5 লাখ টাকা দেবে। মানে এক ছেলে যা ফিস দেবে নিজের খরচা দেবে, আর এক ছেলের খরচা দিয়ে দেবে। এমনি আমরা ফিস রেখেছি। আমার বাংলা একটু উইক আছে, আমাকে ক্ষমা করবেন আপনারা।
বুঝতে পারি। আপনাকে একটা প্রশ্ন করি, আপনি এত জায়গা থাকতে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ভাঙড়টাকে বেছে নিলেন কেন?
হ্যাঁ, মানে আমি ভাঙ্গড় সিলেক্ট করিনি, আমি বলবো আল্লাহ আমাকে ভাঙ্গড়ে পাঠিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি পুরো বাঙালতে আমি একটা জমিন আমি খুঁজছিলাম, তো আমার এক ভাঙ্গড়ে আমার একটা জমিন পছন্দ ছিল। তো আমি যার জমিন ছিল ওনাকে আমি বললো আমার জমিন দিয়ে দাও, 1.5 কোটি টাকার জমিন ছিল। আমি আল্লাহ রসুলের হাদিস বলছিলাম ওনাকে, কোরআনের আয়াত বলছিলাম, একটা কম করে দাও, ভালো কাজ হবে। আল্লাহর ওনার দিলে কি দিলেন, উনি জমিন দান করে দিয়েছে, গিফট করে দিয়েছে।
পুরোটাই
হ্যাঁ, তাহলে আমি বলতে পারবো না যে আমি ভাঙ্গড়কে না, আমি ভাঙ্গড়কে চুজ করেছি, আল্লাহ আমার ভাঙ্গড়কে আমার জন্য চুজ করেছে।
বেছে নিয়েছি। আচ্ছা আচ্ছা। আপনি কি এই ইতিহাসটা জানেন ভাঙড়ের মানুষ শিক্ষার দিক দিয়ে অনেকটা পিছিয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক পিছিয়ে আছে, মানে এখানে স্কুল আছে না, আমি অনেক গরিব মানুষ আছে, একটা স্কুলে কিছু হবে না, এরকম হাজার স্কুল শুধু বাঙালি লাগবে, শুধু বাঙালি।
আচ্ছা
আমি পুরো দেশে তো বলছি না, এরকম হাজার স্কুল শুধু বাঙালি লাগবে।
আচ্ছা,
আর ওয়েস্ট বেঙ্গলে কী এডুকেশন সিস্টেম আছে আমরা সবাই জানি কি কি হচ্ছে, আর কি মানে গরিব মানুষের জন্য কি সুবিধা আছে আমরা সবাই জানি। আর আমি একটা জিনিস বলি আমি, যা আমিরের জন্য গরিবের জন্য কাপড়টা আলাদা হতে পারে, বাড়িটা আলাদা হতে পারে, খাবার আলাদা হতে পারে, স্ট্যান্ডার্ড অফ লিভিং আলাদা হতে পারে, আর বই আর স্কুল আলাদা হতে পারে না। তো এই আমার মিশন, যা এই একটা স্কুল বানাবো যখনই পয়সাওয়ালার এডুকেশন আমি গরিব মানুষকে দিব। আপনি বুঝছেন তো বাংলা? ঠিক আছে,
অবশ্যই খুব ভালো বুঝতে পারছি। আপনি বলছেন এটা তো শুনে আমি খুব খুশি হচ্ছি।
ঠিক আছে, আমি চেষ্টা করছি।
বলছি আপনার স্কুলে কি আমাদের ভাঙড়ের বাচ্চারা আছে?
একটা জিনিস আগে বলে দেবো, আমি 100% বাঙালি নয়।
আচ্ছা
আমার যে নেক্সট জেনারেশন হবে, আমার দুটো মেয়ে আছে, আমি আমার ইচ্ছা যা ওরা বলবে আমরা বাঙালি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আপনার বাড়িটা তাহলে কোথায় অ্যাকচুয়ালি?
আমি কলকাতায় আমার জন্ম হয়েছে, আমার বাবা বিহার থেকে কলকাতা নকরির জন্য এসেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এই আপনার স্কুলে ভাঙড়ের বাচ্চা ছেলেরা মেয়েরা আছে কেউ?
হ্যাঁ, আছে আছে বা আছে।
ভাঙড় আছে। তাহলে আমাদের ভাঙড়ের জন্য খুব সুবিধা একটা বলতে পারি, বিশেষ করে গোটা রাজ্যের জন্য, তার সাথে ভাঙড়ের জন্য খুব সুবিধা।
হ্যাঁ, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, নিশ্চয়,
মানে ভাঙড়ের মানুষ যে শিক্ষার দিক দিয়ে খুব পিছিয়ে আছে, তার দিক দিয়ে একটা খুব ভালো উপকার পাবো বলে মনে হয় আপনার।
সত্যি ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম Walid Rahmani.
আপনাকে তো সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।